একটু চক্ষুটা বন্ধ করিয়া দেখেন সব সব আন্ধার অবন্ধু কান্না না আসলো এই সমস্ত আহলুল্লা মতলিচে বসিয়া কান্নার ফিকির করবে যদি আমার আল্লাহ দেখে কোন গোলাম জাহান্নামের আগুনের বয়ে মুখটা বাঁকা করে দিছে আমার আল্লাহ বলে ফেরেস্তারি এই বান্দারা কেন মুখ বাঁকা করিয়া কান্নার চেষ্টা করে ফেরেস্তারা ডাক দি বলে আল্লাহ এরা তোমার জাহান্নামের আগুনের বয়ে কান্দে আল্লাহ ডাক দি বলে ফেরেস্তারা এরা কি আমার জাহান্নাম দেখছে আমার বন্ধুগণ ফেরেস্তারা বলে না এরা জাহান্নাম দেখে নাই আমার আল্লাহ বলে জাহান্নাম যে উত দেখে নাই জাহান নামের কথা শুনিয়া যেহেতু চোখের পানি ছাড়িয়া দিছে আমি আল্লাহ বলিয়া দিলাম এই জাহান নামের আগুন এই বান্দার জন্য দিলাম ও বন্ধু ও যুবক ও যুবতী বোন বাড়িতে বসে, তুমি এই বয়ান শোনো তুমি তোমারে বুঝাও ও ওলা মা ও যুবক বন্ধু ও মুরব্বী বাবা এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না এই দুনিয়ায় কিন্তু কেউ চিরদিন থাকতে পারব না কথা বলেন ঠিক না ব্যাঠি আজ আমার আপনার যান নামের কথা শোনার পর কান্না আসে না আজ আমি আপনি কানতে পারি না কিন্তু বন্ধু জিব্রাইল ফেরেস্তার তো কোনো হিসাব নাই এর পরও ফেরেস্তা জিব্রাইল নবীর সামনে এসে একদিন কান্দে আল্লাহর নবী জিব্রাইলের কান্না দেখে নিজেও কান্দে ও বন্ধু দেখো এক ফোঁটা চোখের পানি তুমি ফলাইতে পারো নি একটু তোমার দিলটা নরম হয়নি কানতে পারলি তুমি আল্লাহর গোলাম কানতে পারলি তোমার জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে আমার বন্ধুরে লৌকিকতার কোনো দরকার নাই নিজের কান্দা নিজে কাঁদবেন নিজে অন্যদিকে তাকাইবেন না কারণ আপনার খবর আপনি যাইবেন আমার খবর আমি যাব ও যুবক ও বন্ধু ও ভাইয়া ও বাদান আমি তাকে বলবো আল্লাহ বলে ডাক দিতে যে মনে করেন যে আমার জীবনে গুণ আছে সে আল্লাহ বলিয়া ডাক দিবেন সে জাহান নামের আগুন থেকে বাঁচার জন্যে কাঁদবেন একটু মায়া মোহাম্মত করে একবার বলেন না আল্লাহ আমার বন্ধু আমার আমার নবী বলেন মত মরার আগে তুমি মর মরার আগে মরিয়া যাও মাঝে মধ্যে চক্ষুটা বন্ধ করিয়া এই তো বুঝি আমি মরিয়া এই তো আমি মরিয়া গেলাম কোথায় থাকবে আমার ছেলে কোথায় থাকবে আমার মেয়ে কোথায় থাকবে আমার দশতলা বাড়ি পাঁচতলা বাড়ি কোথায় থাকবে আমার চাকরি কোথায় থাকবে আমার ব্যবসা কোথায় থাকবে এই দেহের উপচর সৌন্দর্য ক্ষমতার দাপ একবার খেয়াল করিয়া দেখছেন নাকি আমার নবী বলেন হুমত রে ওই খবর কিন্তু তোমাকে দৈনন্দিন পালবার ডাকি যেই কবরে একদিন একদিন তোমার আমার যাইতে হইবে ও প্লিজ কেউ কারো দিকে না ওয়াজ কেন দেওয়া হয় কারো বিরোধিতা কারো পক্ষে কথা না বলা নয় আমার বন্ধুগণ ওয়াজ দেওয়া হয় উম্মতে মোহাম্মদীদেরকে নাজাতের পথ দেখাইয়া দেওয়ার জন্য আমার বন্ধুরে আমার বাবা দিরা চিৎকার দিয়ে মায়া করে একবার বলেন এতগুলো মানুষের ডাকির মধ্যে কেন প্রেমের আওয়াজের ডাক্কা নাই আমার বন্ধু আমার বাবাদিরা যদি মাওলার মহাবাতি জাহান নামের আগুনের বয়ে এক ফোটা তোকে বাণী পড়ি যা এই চোখের পানি কাপড় দিয়ে মুছবেন না এই চোখের পানি টিস্যু দিয়ে মুছবেন না এই চোখের পানি আপনি গালে মুখে মিশায় রাখবেন হজরত মর কান গালের মুখে মিশায় রাখে এমন কান্না কানছিলেন বন্ধু হজরত তোমর চেহারার মধ্যে ট্রেনের মতন কালো দাগ হইয়া গেছি লোকেরা ডাক দিয়ে বলেন এত সুন্দর চেহারার মধ্যে কালো দাগ মানায় না আপনি এই দাগটা মিজায় পালান আপনারে খারাপ দেখা যায় হজরত তোমারও ডাক দিয়ে বলে জনগণ এই দাগ আমি আমার মাওলার মহাব্বতে রাখিয়া দিছি সূর্য যেই দিন বারোটা মুখ খুলিয়া দিবি খা খা করে যখন রুদ্রের তাপ বের হইয়া যাবে আমার বন্ধুগণ এত কঠিন তাপ এই তাপের কারণেই অনেক পান্ডার মাথার মগজগুলি টাস টাস করে গোলে গোলে পড়বে অনেক গুলামের জিব্বা নাবি পর্যন্ত ঝুলে পড়বে অনেক মা বোন গর্ভবতী হওয়ার পরও গর্ভ খসিয়া পড়িয়া যাইবে এমনকি বাদান জমিন তামা হওয়ার কারণে উপরের তাপ জমিন পাওয়ার কারণে এমন তাপ হইয়া যাবে দুই পা দাঁড়াইয়া দাঁড়াইয়া থাকতে পারবে না মুরুগের মতন খালি লাফালাফি করবে আর ডাক দিয়ে বলবে বাবা আদম ক আল্লাহ রে বলেন আল্লাহ যেন তাড়াতাড়ি বিচার শুরু করিয়া দেয় আর সইতে পারি না আর সহ্য হয় না বাবাজি ওই দিন এই কান্দুইনা বান্দাদেরকে আমার মাওলা যে যুবকরা যৌবনে যৌবনের উন্মাদে পরিয়া তারুণ্যের প্রভাবে পরিয়া নফসের ধোকায় পরিয়া গুণা করিয়া ফালাইছিল আর এখন যারা হকানি আলেমদের মধ্যে যে বোঝে আমার মাওলার ভয়ে জাহান্নামের আগুনের বই কবর আজাবের মায়ে চোখের পানি জেরে কান্দে আমার আল্লাহ এই যুবক গোলামদেরকে আমার মালিকের আড়সের সায়ান নিচে জাগা করে দিবে